আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বিএ প্রথম সেমিস্টার এক্সাম শেষ করলে, তোমাদের এবার সেকেন্ড সেমিস্টারে পড়া শুরু করতে হবে। তাই আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেকেন্ড সেমিস্টারের সিলেবাস নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা মেজর এবং মাইনর সাবজেক্ট হিসাবে ইতিহাস সাবজেক্ট নিয়েছো, তোমাদের আজ আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সিলেবাস এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। কেমন? তাহলে চলো তোমাদের সিলেবাস এবং এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক।
তাহলে চলো তোমাদের সিলেবাসটি দেখে নেওয়া যাক। The University of Burdwan syllabus for 3 year degree course and 4 years honours course. কি রয়েছে না ইন হিস্ট্রি NEP 2020, তোমাদের এটি নতুন সিলেবাস। তো তোমরা যারা মেজর পেপার হিসাবে ইতিহাস নিয়েছো, তোমাদের সিলেবাসটি আগে উল্লেখ করছি। তোমাদের এই সিলেবাসের মধ্যে মোট 5টি অধ্যায় রয়েছে, চলো দেখে নেওয়া যাক। দ্বিতীয় সেমিস্টার মেজর 2, প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস। এখানে তোমাদের প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে মিশরীয় সভ্যতা, এই সভ্যতার রাজনৈতিক বিকাশ, শিল্প, স্থাপত্য এবং ধর্ম, এই বিষয়গুলি পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় রয়েছে মেসোপটেমিয়া সভ্যতা। এই সভ্যতার মধ্যে রয়েছে সুমেরীয়, ব্যাবিলনীয়, আসিরীয়, আক্কাদীয় এবং এদের কি রয়েছে না সমাজ, ধর্ম, স্থাপত্য, প্রশাসন এবং শিক্ষা, এইগুলি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে। এবার চলো তৃতীয় অধ্যায় কি রয়েছে দেখে নেওয়া যাক। তৃতীয় অধ্যায় চীনা সভ্যতা। এখানে তোমাদের পড়তে হবে এই চীনা সভ্যতার রাজনীতি, সমাজ, বিজ্ঞান ও প্রযুক্তি। তারপর রয়েছে চতুর্থ অধ্যায় পারস্য সভ্যতা। এই সভ্যতার রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা তোমাদের পড়তে হবে। তারপর রয়েছে তোমাদের পঞ্চম বা শেষ অধ্যায়। এই অধ্যায়ের নাম ধ্রুপদী গ্রিস। এর মধ্যে রয়েছে এথেন্স, স্পার্টা, গ্রিস ও পারস্য যুদ্ধ এবং পেলোপনেশিয়ান যুদ্ধ।
গ্রিসে পেরিক্লিয়ান যুগ, রাষ্ট্র ও সমাজের বৃদ্ধি, বিজ্ঞান, শিল্প ও দর্শনের বিকাশ, এই বিষয়গুলি তোমাদের সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। কেমন? এই হলো তোমাদের মেজরের সম্পূর্ণ সিলেবাস। এবার যারা মাইনর পেপার হিসাবে ইতিহাস নিয়েছো তোমাদের সিলেবাসটি দেখে নেওয়া যাক। দ্বিতীয় সেমিস্টার মাইনর 2 ভারতের ইতিহাস 550 থেকে 1206 খ্রিস্টাব্দ। তোমাদের এখানে প্রথম অধ্যায়ে পড়তে হবে গুপ্ত সাম্রাজ্যের পতন ও বিকেন্দ্রীকরণের যুগ এবং দ্বিতীয় অধ্যায়ে পড়তে হবে আঞ্চলিক শক্তি সমূহের উত্থান। এবার চলো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে মধ্য ও উত্তর ভারতের আঞ্চলিক শক্তির উত্থান। চতুর্থ অধ্যায় রয়েছে দাক্ষিণাত্যে আঞ্চলিক শক্তির উত্থান। এরপর রয়েছে পঞ্চম অধ্যায় ত্রিপাক্ষিক সংগ্রাম, রাজপুত শক্তির পতন ও তুর্কি আগমন। এরপর রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায়। এখানে পড়তে হবে প্রাক মধ্যযুগীয় ভারতবর্ষের সংস্কৃতি। এবার যারা তোমরা মেজর পেপার হিসাবে ইতিহাস নিয়েছো তোমাদের এসএসসি পেপারের সিলেবাসটি দেখে নেওয়া যাক।
যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী সময় যখন আমি এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।